আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আখি, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও খুব ভালো আছি। আমি আপনাদের সামনে আবারও উপস্থিত হলাম নতুন একটি ভিডিও নিয়ে, যেখানে আপনারা একাধিক নতুন তথ্য জানতে পারবেন। তবে এই ভিডিওটির বিষয়বস্তুটি আপনাদের একটু বলে দিই, যাতে আপনারা ভিডিওটি ভালোভাবে বুঝতে পারেন। আমি ইতিমধ্যে বানু কুরাইজার পর্ব 1, পর্ব 2, পর্ব 3 এবং পর্ব 4-এ কমপ্লিট বানু কুরাইজার ঘটনাটিকে এক্সপ্লেইন করেছি। যাহারা সেটি দেখেননি তারা দেখে নিন, এবং এই ভিডিওটির ডিসক্রিপশনে আপনারা তার লিঙ্ক পেয়ে যাবেন এবং ওপরে থাকা আই বাটনে ক্লিক করলেও সেই প্লেলিস্ট আপনি পেয়ে যাবেন, যাতে করে আপনারা পুরো ঘটনাটি ভালোভাবে জানতে পারবেন। তো সেই সমস্ত ভিডিওর মধ্যে যে সমস্ত আমি কমেন্ট পেয়েছিলাম নাস্তিক মুরতাদ অমুসলিমদের তরফ থেকে এবং মুসলিম ভাইদের তরফ থেকে, এবং নোয়াডেজ আমরা দেখি যে নাস্তিক মুরতাদ এবং বহু নন মুসলিম বানু কুরাইজার ঘটনাকে কেন্দ্র করে বিভ্রান্তি ছড়াচ্ছে মানুষের মধ্যে, সেই সমস্ত প্রশ্নকে উত্তর এই ভিডিওর মধ্যে আপনি পাবেন। এটি হলো বিষয়বস্তু। আসলে এটি অ্যাকচুয়ালি আপনি বলতে পারেন বানু কুরাইজা সিরিজের কোশ্চেন অ্যান্ড অ্যান্সার পর্ব, প্রশ্নোত্তর পর্ব। ভিডিওটি বেশি কথা না বলে স্টার্ট করা যাক। তবে একটু অনুরোধ করতে চাই আপনাদের যে যারা আমার চ্যানেলে নতুন, আমি আপনাদের কাছে প্রথমবার পৌঁছালাম, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। আমি উল্টোপাল্টা কথা ভিডিওর মধ্যে বলি না, সমস্ত কথা তথ্য এবং লজিক দিয়েই বলি। এবং যারা আমার সাথে রয়েছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। তবে মনে রাখবেন, ভালো ভিডিও শেয়ার করা একটি সাদকায়ে জারিয়া। আখি, আমি আপনাকে নিয়ে এলাম আমার কম্পিউটার স্ক্রিনে। আমরা জানবো বানু কুরাইজার প্রশ্ন উত্তর পর্ব, যেগুলি নাস্তিক মুরতাদ অমুসলিমরা মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর জন্য করে থাকে। আজ আমরা সমস্ত বিভ্রান্তি, সমস্ত দাবির খণ্ডন করব ইনশাআল্লাহ, যুক্তি এবং লজিক দিয়ে এবং তথ্য দিয়ে অবশ্যই। আখি, আমাদের দ্বিতীয় প্রশ্ন, ইহুদিরা নিজেই বলেছিল সাদ ইবনে মুআজের ফাইসালা আত্মসমর্পণ করছি। সিরাত ইবনে হিসাম তৃতীয় খণ্ডের 237 নম্বর পৃষ্ঠা যদি আপনি ওপেন করেন তাহলে দেখবেন আমার কাছে নির্ভরযোগ্য জনৈক আলিম বর্ণনা করেছেন যে বানু কুরাইজাকে অবরোধ করে রাখা অবস্থায় আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে বললেন, হে ইমানদার সেনাদল, আমরা হামজার মতো শাহাদাতের পেয়ালা পান করব অথবা ওদের দুর্গ জয় করব। এই বলে তিনি জুবায়ের ইবনে আওয়াম সামনে অগ্রসর হলেন। তখন ইহুদিরা বলল, হে মুহাম্মদ, আমরা সাদ ইবনে মুআজের ফাইসালা অনুযায়ী আত্মসমর্পণ করেছি। ইহুদিদের যে মৃত্যুদণ্ড দিয়েছিল, এই বিচারটি করেছিল সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং এই বিচারপতিটি যে চুজ করেছিল, যে এই বিচার করবে, এই চুজ যে করেছিল, সেই চুজ করেছিল বানু কুরাইজা গোত্র নিজেই সাদ ইবনে মুআজকে। তাহলে বুঝতে পারছেন এখানে বানু কুরাইজা গোত্র নিজেই পছন্দ করে নিয়েছিল আমাদের বিচারপতি কি হবে, এবং সেই বিচারপতি তাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছিল তাদের তাওরাতের বিধান অনুযায়ী। আমাদের 3 নম্বর প্রশ্ন, ইহুদিরা জানতো তারা অন্যায় কাজ করেছে। সিরাত ইবনে হিসাম তৃতীয় খণ্ডে 237 নম্বর পৃষ্ঠা এবং 238 নম্বর পৃষ্ঠা যদি আপনি পড়েন তাহলে দেখতে পাবেন হুয়াই ইবনে আখতাব এর কতল। হুয়াই ইবনে আখতাব যে বানু কুরাইজা গোত্রের নেতা সাদ ইবনে আসাদকে প্ররোচনা করেছিল যে চুক্তি ভঙ্গ করার জন্য, তার কতল সম্পর্কে এখানে বলা হয়েছে। দেখুন, আল্লাহর দুশমন হুয়াই ইবনে আখতাবকেও আনা হলো। তার পরিধানে ছিল ফুক্কাহি বস্ত্র। ইবনে হিসাম বলেন, ফুক্কাহি হচ্ছে এক প্রকার চাদর। সে তার পোশাকটি সব জায়গা থেকে কয়েক আঙুল করে ফুটো করে রেখেছিল, যাতে তার থেকে সেটা খুলে নেওয়া না হয়। তার হাত ছিল ঘাড়ের সাথে বাঁধা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা মাত্র সে বলে উঠল, আল্লাহর কসম, তোমার দুশ্মনির কারণে আমি মোটেই অনুতপ্ত নই, তবে আল্লাহকে যে ত্যাগ করে তার ধ্বংস অনিবার্য। এরপর সে উপস্থিত লোকদের সম্বোধন করে বলল, হে জনমণ্ডলী, অসুবিধার কিছু নেই, এটা আল্লাহর ফায়সালা। বানু ইসরাইলের জন্য আল্লাহ তাআলা এ পরিণতি হত্যাকাণ্ড নির্দিষ্ট করে রেখেছিলেন। এই বলে সে বসে পড়ল এবং তার শিরোচ্ছেদ করা হলো। আখি, আজকালকার নাস্তিক মুরতাদ এবং অমুসলিমগুলো, অশিক্ষিত অমুসলিমগুলো যারা কিনা কিছুই জানে না, বানু কুরাইজার ঘটনা সম্পর্কে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালমন্দ করে, আল্লাহর এই বিধানকে, এই বানু কুরাইজার ঘটনাটিকে অমানবিক বলে, সেই ঘটনার মধ্যে হুয়াই ইবনে আখতাব, যে কিনা নিজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি শত্রু ছিল, সে নিজে কি বলছে? সে বলছে অসুবিধার কিছু নেই, এটা আল্লাহর ফায়সালা, বানু ইসরাইলের জন্য আল্লাহ তাআলা এই পরিণতি হত্যাকাণ্ড নির্দিষ্ট করে রেখেছিলেন। এবং সে কি বলছে? আল্লাহকে যে ত্যাগ করে তার ধ্বংস অনিবার্য। সে নিজেই কথা বলে যাচ্ছে। মানে ইহুদিরা যে অন্যায় কাজ করেছিল, তারা যে অন্যায় কাজ করেছিল, এটা সে নিজে স্বীকার করে যাচ্ছে। আর এই ঘটনার অন্যায়ের জন্য তাদের যে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে, তারা বলছে এতে অসুবিধার কিছু নেই, এটা ঠিক। তাহলে আজকালকার নাস্তিক মুরতাদরা এই অমুসলিমগুলো কিভাবে তাদেরকে ডিফিট করার জন্য চলে আসে আমি তো বুঝতেই পারি না, অন্ধের মধ্যে বোবার মতো। আখি, এতদিন ধরে আপনারা জেনেছেন যে বানু কুরাইজা গোত্রকে সমূলে উৎখাত করে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে নারী পুরুষ এবং বাচ্চা সমেত সবাইকে। কিন্তু এটা ভুল কথা, সেটি আমি প্রমাণ করে দিচ্ছি। তবে এখানে একটি আপনারা ইন্টারেস্টিং তথ্য জানতে পারবেন। দেখুন, আমর ইবনে সুদা কোরাজির ঘটনা। ইনি ছিল বানু কুরাইজা গোত্রের একটি লোক। সিরাত ইবনে হিসাম তৃতীয় খণ্ডের 235 নম্বর পৃষ্ঠা। বানু কুরাইজার আমর ইবনে সুদা সিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রহরীদের সামনে দিয়ে বের হয়ে যাচ্ছিলেন। প্রহরীদের নেতা ছিলেন মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আমারকে যেতে দেখে পরিচয় জিজ্ঞাসা করলেন। সে নিজ পরিচয় দিল। উল্লেখযোগ্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বিশ্বাসঘাতকতায় সে বানু কুরাইজার সমর্থন করেননি। বুঝতে পারলেন? এই আমর ইবনে সুদা কোরাজি যে বানু কুরাইজা লোক ছিল, সে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন বানু কুরাইজার চুক্তি ভঙ্গ করেছিল, সে বলেছিল, কি বলেছিল? বরং প্রতিবাদ করে বলেছিল, আমি কোসমিন কালেও মুহাম্মাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারবো না। তাহলে এখান থেকে বুঝতে পারলাম একজন লোক এমন ছিল যে বানু কুরাইজা গোত্রের ছিল এবং সে বিশ্বাসঘাতকতা করেনি, চুক্তি ভঙ্গ করেনি। সেই একজন লোক নাম কি ছিল? আমর ইবনে সুদা কোরাজি। তার সাথে কি হয়েছিল একটু দেখি চলুন।
মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে চিনতে পেরে বলে উঠলেন, হে আল্লাহ, মহৎ লোকদের ত্রুটি মার্জনার সুযোগ হতে আমাকে বঞ্চিত করো না। এই বলে তিনি তাকে ছেড়ে দেন, মানে তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। এরপর সে ওই রাতে মদিনায় মসজিদে নববীর দরজা পর্যন্ত যায়, তারপর উধাও হয়ে যায়। আজও কেউ বলতে পারে না সে কোথায় গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার কথা বলা হলে তিনি মন্তব্য করেন, সে বিশ্বাস রক্ষা করেছিল বলে আল্লাহ তাআলা তাকে নিষ্কৃতি দেন। অপর এক বর্ণনাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আত্মসমর্পণ করার পরে বানু কুরাইজা যাদেরকে বাঁধা হয়েছিল তাদের মধ্যে সেও একজন ছিল। পরে দড়িটি পড়ে থাকতে দেখা যায়, কিন্তু সে কোথায় উধাও হয়ে যায় তা কেউ জানে না। এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে গেলে তিনি উক্ত মন্তব্য করেন, আল্লাহ তাআলাই ভালো জানেন প্রকৃত অবস্থা কি। এর থেকে বুঝতে পারলাম যে আমর ইবনে সুদা কোরাজি, যিনি বানু কুরাইজার লোক ছিল, তিনি যখন বানু কুরাইজা চুক্তি ভঙ্গ করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, কিন্তু তিনি চুক্তি ভঙ্গ করেননি, বরং তিনি বলেছিল প্রতিবাদ করে, আমি কসমিনকালেও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হওয়া চুক্তি কখনো ভঙ্গ করব না, বিশ্বাসঘাতকতা করব না। যারা বলে না যে সমস্ত বানু কুরাইজার নারী পুরুষ এবং বাচ্চা সবাইকে হত্যা করে দেওয়া হয়েছিল, তাদের জন্য এই প্রশ্নটি। বানু কুরাইজার যোদ্ধারা কেবল নিহত হয়েছিল। প্রমাণ সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন নাম্বার 3821, আন্তর্জাতিক নাম্বার 4121। কি আছে? মুহাম্মদ ইবনু বাসার রাদিয়াল্লাহু রহমতুল্লাহ আলাইহি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাদ ইবনু মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ফায়সালা মেনে নিয়ে বানি কুরাইজা গোত্রের লোকেরা দুর্গ থেকে বেরিয়ে আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদকে আনার জন্য লোক পাঠালেন। এরপর তিনি গাধার পিঠে চড়ে আসলেন। তিনি মসজিদে নববীর নিকটবর্তী হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসার সাহাবীকে লক্ষ্য করে বললেন, তোমরা তোমাদের নেতা বা সর্বোত্তম ব্যক্তিকে অভ্যর্থনা জানানোর জন্য দাঁড়িয়ে যাও। তিনি আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, এরা তোমার ফায়সালা মেনে নিয়ে দুর্গ থেকে নিচে নেমে এসেছে। তখন তিনি বললেন, তাদের যোদ্ধাদের হত্যা করা হবে, যোদ্ধাদের হত্যা করা হবে এবং তাদের সন্তানদের বন্দী করা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাদ, তুমি আল্লাহর হুকুম মোতাবেক ফায়সালা করেছো। কোন কোন সময় তিনি বলেছেন, তুমি রাজাধিরাজ আল্লাহর বিধান মোতাবেক ফায়সালা করেছো। এখান থেকে আমরা বুঝতে পারলাম বানু কুরাইজার যোদ্ধাদেরই শুধুমাত্র হত্যা করা হয়েছিল, কোনো সাধারণ মানুষকে নয়, মানে কোনো নারীকে নয়, কোনো বাচ্চা মানুষকে নয়, বা যারা যুদ্ধ করেনি তাদেরকে নয়, যারা যুদ্ধ করেছিল তাদেরকে। এবং বানু কুরাইজার পুরো গোত্রটি যুদ্ধে লিপ্ত হয়েছিল, একমাত্র একটি মানুষ ছাড়া যে কিনা পুরুষ ছিল, যার নাম আমি আপনাকে ইতিমধ্যে বলে দিলাম। এবং আরো একটি হাদিস সুনান আবু দাউদ তহকিকৃত 4404 লেখা আছে, আত্তাহি আল কোরাজি রহমতুল্লাহ আলাইহি সূত্রে বর্ণিত, তিনি বলেন, আমি বানু কুরাইজার বন্দীদের অন্তর্ভুক্ত ছিলাম।
তারা দেখত যার নাভির নিচে চুল উঠেছে তাকে হত্যা করা হতো, আর যার ওঠেনি তাকে হত্যা করা হতো না। আর আমি তাদের অন্তর্ভুক্ত ছিলাম যাদের তা ওঠেনি। মানে বাচ্চাদের হত্যা করা হয়নি, নারীদের তো হত্যা করা হয়নি, কিন্তু বাচ্চাদেরও হত্যা করা হয়নি। আমরা জানি একটি ছেলে যার নাভির নিচে চুল ওঠে লজ্জাস্থানের ওখানে, তার মোটামুটি বয়স 9 থেকে 11 বছর হয়, মোটামুটি বয়স 9 থেকে 11 বছর হয়। তো যাদের 9 থেকে 11 বছর ধরে নিই আমরা, তাহলে তাদেরকে হত্যা করা হয়নি, কারণ যাদের যাদের চুল উঠেছে, যারা যারা যুদ্ধে লিপ্ত হয়েছে তাদেরকে শুধুমাত্র হত্যা করা হয়েছিল। আখি, আশা করি আমি আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর ভালোভাবে বোঝাতে পেরেছি প্রমাণ এবং যুক্তি দিয়ে। তাহলে আজকের পর্ব এখানে আমি শেষ করছি। এর পরবর্তী পর্বে আমি আসছি, যদি কোনো ভ্যালিড প্রশ্ন আমি পাই তবে অবশ্যই অবশ্য বানু কুরাইজা সিরিজের উপরে আমি আরো ভিডিও বানাবো ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, আপনারা অপেক্ষায় থাকুন নতুন তথ্য পাওয়ার জন্য নাস্তিকদের বিরুদ্ধে এবং অমুসলিমদের বিরুদ্ধে, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে তাদের বিরোধিতা করার জন্য, তাদের সাথে ইলমের লড়াই লড়ার জন্য আমার সাথ দিন। সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে, বেল আইকনে প্রেস করুন যাতে প্রথম ভিডিও আপনার কাছে পৌঁছায়, এবং লাইক বাটনে ক্লিক করবেন, কমেন্টে আপনার মতামত দেবেন। আপনার একটি কমেন্ট আমাকে অনেক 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 মোটিভেট করে। এবং মনে রাখবেন, ভালো ভিডিও শেয়ার করা একটি সাদকায়ে জারিয়া।